কোনো টাকা আছে এই জায়গায়? নাই। আমি এখন একটা তুরি মারবো, এটা টাকার গাছ হবো। এই দেখেন কিভাবে টেহার গাছ হয়। ভাই কেউ তো আবার টেহার গাছ নিয়ে দৌড় মারবেন না, না ভাই নেটা বাটা বাজাবেন না, ওটা বানান যাবো খাওয়া যাবো না, ওটা ভুয়া টেহা। হারিয়া আয় ওস্তাদ কিছু টাকা দাও। এই দেখেন, লালন করো পালন, তোমার হাত টান করো তো ছোট ভাই, ওদের সাহস আছে দেখছেন, একটা ফু দে, স্যাপ জানি দাস না। এই দেখেন স্যাপ দিলে আর হাতেই দিব নাকি গন। কালকে আমি এক চ্যাংরা কইছি আমার হাতে ফু দেও, স্যাপ দিছে বকত করে। আমি কইলাম কি করলে? কয় আমার দাঁত নাই সামনের, আপনি বানি দেখেন নাই। কয় ফু দেবার যায় বাড়া গেছে। তোমার ডাইনার টান করো, হারিয়া তাই রাখ হারাম দাদা কামড় দানি মারস না, মুট করেন। আচ্ছা এটা আপনারা কি বলেন, চেনেন কেউ? দেখেন তো হাতে নেন, সমস্যা নাই। এটা কি হাড্ডি না প্লাস্টিক? দেন, এটা অরিজিনালি হাড্ডি। এই দেখেন, এটাকে কেউ কয় গরুর হাড্ডি, কেউ কয় কুত্তার হাড্ডি, কেউ কয় মানুষের হাড্ডি। একজনে এক মুখস্থ করে, এটা আসলে মানুষেরই হাড়। তুমি আল্লাহ এখানে আসো তো, আসো, ভয় নাই, বসো। তোমার বাম হাত টান করো। তোমার হাতে কি টেহা আছে? আপনি কি বোবা?
না।
ও কথা কইতে পারেন, এখানে আসেন। বলেন ওস্তাদ।
উস্তাদ,
উস্তা না হারামজাদা, উস্তা কষ্টে দুই পাও সমান কর। দেখছেন কি বিয়াদবি করে। আমি কই ওস্তাদ, ওই কয় উস্তা। কোন ওস্তাদ
উস্তাদ, টিয়া বানান, মিষ্টি খামু।
টেহা বানান, মিষ্টি খামু। ও বাবা, এই দেখেন, যা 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 টাকা হইয়া যা, লালন করো পালন। আচ্ছা এর নাম কি? আপনারা বালু নেন, আছে শিখিয়ে দি, বেশি করে না, ভাত দিলে না তিন থালি খাইবেন নি। এই তো হইছে। এই বালু এভাবে ধরেন, এভাবে ডাইস করেন। আমন্ত্র জামন্ত্র বছর মছর সানি, আধা লিটার তেল আধা গিলাস পানি। ওস্তাদ আপনি যা জানেন আমিও তা জানি। এই বালু তুমি চলে যাও, কিছু টাকা হও। একটা তালি ডালা উৎসাহ করেন।
তালি দাও, তালি দাও।
আয় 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 টাকা আয়। দেখেন যন্ত্র ছাড়া টাকা হয়ে যায়, ফু দাও। আচ্ছা ভাই এরা কয় টাকা চেনেন? আপনার কয় টাকা দেখি? হে আপনার না বালুই আছে, আপনি তো মন্ত্র কর নাই, বা মার টান করেন। এই একশো টাকায় থাপ্পড় দেয়া কন পাঁচশো টাকা হ।
আস্তে থাবর দেন। আপনারা মজিবরের চশমা ভেঙে আলা দিয়েছেন থাবর দিয়ে, এত জোরে থাবর দেয়। এভাবে ধরেন। এবারে একশো টাকা আবার পাঁচশো টাকা নোট হবো, তাহলে খেলা হবো না ভাই? আমার হাতে কিন্তু পাঁচশো টাকার নোট নাই দেখেন। অনেকে আবার কইবেন আপনি এভাবে এত টেয়া বানান পারেন, তাহলে এনে আইছেন কেন? আসলে আমি খাইবার পারি না, এটা বুয়া টেহা। এবার এখানে সিং সাং মন্ত্র কইবেন, কন হ্যাংলা চ্যাংলা চোংলা,
হ্যাংলা চুংলা
ভুলে গেছেন? কন হ্যাংলা চ্যাংলা চোংলা ইসিং সিসিং সা
হ্যাংলা চ্যাংলা চুংলা ইসিং সিসিং সা
কচু মাসা।
কচু মাথা
কচুর মাথা না আইসা দেখছেন কি কয়? কয় কচুর মাথা, মন্ত্র ভুল কইছে যেন টেহা না হয়। কয় কচু মাসা, এই একশো টাকা পাঁচশো হয়ে যা।
কচু মাথা। এই একশো টাকা পাঁচশো হয়ে যায়।
এই দেখেন কিভাবে হয়। হারামজাদা গাইয়া আলাদমি কিন্তু হারামজাদা খুব পাঁচ হয়ে গেছে। তাই না, এনে থাক, জোরদানি যাস না। এই দেখেন, এটা পরশুদিনকে চান্দরা টাকের তলে পড়ছিল ফ্লাইওভার ব্রিজের উপরে। খবরের মধ্যে দেখেন নাই যে এটি কাম করছিল, আর কিছু হয় না, টাকি উল্টে গেছিল পরে, জানেন খবর। এই দেখেন, এটা হলো গিয়ে টেহা বানানোর মেশিন। ভাই আপনি ডাইনা থেকে টেহা আছে, এর মধ্যে হাত দেন, উল্টান উল্টান, ছেড়ে দেন। কোনো টাকা আছে? আবার দেখেন, অসুবিধা নাই। আছে নাই? এলা চেপে আসেন, এলা আপনারা লাইগে আসেন, হলগে দাঁড়ান। হ্যাঁ তো বাস হয়েছে, দাঁড়াও দাঁড়ান, স্ট্যান্ড দাও। খেলা দেখেন ভাই, আমার কোনো দাবি নাই। পকেট মোবাইল সাবধান, এখানে কেউ লিঙ্গ বড় করার ওষুধ কেনার জন্য খাড়া হইবেন না। আমি কিন্তু না বেশি না, I am জাদুঘর, আমি খালি খেলা দেখামু। দেখেন দুই পাও সমান কর, আটটান কর। এবার এক দুই তিন কমু টাকা এর মধ্যে দিয়া কইবে হ্যাঁ পাঁচশো টাকা হওয়া কত তাই হবো। এক দুই তিন, ওস্তাদ পাঁচশো টাকা দাও, দাও টাকা একশো এর মধ্যে দাও। কোন দিলেন ভাই?
একশো
দিছে, আমি কিন্তু দেই নাই, আপনারা দেখছেন কয় টাকা দিছে?
একশো।
এবার এনে পাঁচশো টাকা পড়বো, কেউ জানি খাবার দেয় না, দৌড় দেন না। হারিয়া লালন করো পালন, যা পাঁচ। কি ব্যাপার, আপনার কি আমি টিয়া পকেটে থুবার কইছি মিয়া? এই মিয়া ফাইনামি করেন কে? এ নাই, কি ব্যাপার? দেখছেন অবস্থা? পাঁচশো টাকা তো দূরের কথা, চালানি নাই, একশো টাকাও নাই। হাত টান করেন, আপনার কাছে নাই, কারণ আমার কাছে নাই।
না, আমার কাছে নাই।
এবার যদি এর কাছ থেকে বাইর হয় তাহলে কি হবো আপনারা কন? তাহলে ভদ্রলোক হবো না? খেলাটা ভালো হবো, বুঝছেন? ভয় নাই, হাত টান করেন, কোন টাকা বাইর করেন।
টাকা বাই করেন,
হাত দেওয়া বাইর করবো না চোখ দেওয়া বাইর করবো?
হাত দিয়ে বাই করেন।
হাত দিয়ে বাইর করি, চোখ আবার যদি কানা হয় মুট করেন। কালকে এক চ্যাংরা কইছে হাত দেওয়া বাইর করবো না গোয়া দেওয়া বাইর করবো? কয় আপনার গোয়া দেয় তাহলে বাইর করেন, খেলা ভালো হবো। দেখছেন আরামজাদা কি টাউট, আমার পেছে ফালাইছে। এ আবার ঠিক আছে, মুট খোলেন, সবাই দেখেন আর হাতে কিন্তু টাকা নাই। আল্লাহ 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 আল্লাহ, টাকা দেন, টাকা হয়ে যা। এটা ঝালমুড়ির ঠোঙ্গা। কিসের ঠোঙ্গা? এর মধ্যে কি ঝালমুড়ি আছে? কথা কও, টাকা আছে? মিষ্টি আছে? নাই। লক্ষ্য রাখেন, কিছুই নাই। ওস্তাদ টাকা দেও হারিয়া। এর মধ্যে আমি এক চিমটি কি দিলাম? বালু মাটি দিলাম। এভাবে ধরো, একটা ফু মারো। এই যে তুমি ফু দিলা, কিছু হয়েছে?
না।
এবার আমি একটা মন্ত্র কয়া ফু দিব, কাগজটা ধাও ধাও করে আগুন জ্বলে পুরা ছাই হবো। এই ছাই দিয়া টাকা হয়ে যাবো, মিষ্টি হয়ে যাবো, খেলা হবো না? তোমার হাত পুড়বো না। তোমার হাত যদি পরে পাবলিক মারে আমাকে ছাড়বেন আপনারা? মায়ের আগে ভর্তা ঠিকই বানাইবেন। এই দেশে হাসি নাই পলাইছে, আমি তো কোনকার কি জনগণের উপর কিছু আছে? হাত টান করো, তোমার কোনো ক্ষতি হবো না। আচ্ছা, আমার হাতে কোনো অ্যাসিড, কোনো গ্যাস লাইট কি আছে? নাই। দেখেন, অগ্নি মানে আগুন, বাতাস মানে বান। এই পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি জোড়া বান আছে, তার মধ্যে একটা বান এখন এই কাগজে চালানি হবে। বানটার নাম অগ্নিবান। এই খেলার টাইমে সবাই হাতের বান ছেড়ে দেন, হাতের জোড়া বান ছেড়ে দেন। ডাল ডাল সুপারি বান, বাংলার কাঠুলি বান, যা পারছে তো হয়। ওস্তাদ যে করে হেলা, তাকে দেখান খেলা। আগুন জ্বালিয়ে দাও। মুখের মধ্যে থেকে স্যাপ দিলাম, কি দিলাম? স্যাপের অপর নাম পানি। আগুনের মধ্যে পানি দিলে আগুন নিভে, আর দেখেন পানির থেকে আগুন জ্বলে। আর তালি দেন তো সবাই, টাকা হয়ে যা। কি জ্বলে কথা কন ভাই? দেন তো আগুনটা ডুপ্লিকেট না বাস্তব? তাহলে হাত দেন দুই মিনিট, ওই দুই মিনিট দেওয়া যাবো না, হাত ফিরিয়ে যাবো। এই দেখেন, এটা আসলে বাস্তব আগুন। এবার দেখেন এই ছাই টাকা হয়ে যাবো। আচ্ছা, মুসলমান কি পড়ে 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 ভয় নাই? আমি দেখলাম তোমার সাহস আছে নাকি। এই দেখেন, যা নিবা যা, হাত টান করো। সবাই কন, এরাতে ছাই আছে নাকি? হ্যাঁ, মুট করো। আপনারা দেখতেছেন ছাই, আমি দেখতেছি টাকা। এবার এক দুই তিন করলে মুঠ খুলবা, তোমার হাতে টাকা হয়ে যাবো। কি হবো? খবরদার, দৌড় জানি দাস না, দাঁড়াও। কথা কন, খেলাটা কি দেখাবো? দেখাবো ভাই? আরে দৌড় দেওয়া যাবো, এমনি দুষ্টামি করছে। দুই পাও সমান করো, এ শিক্ষিত ছেলে, হাত টান করো। তবে এই খেলাটা দেখাইতে হইলে একটা পয়সা লাগবে। আমি পয়সা দিয়ে এখানে মন্ত্র পাঠ করব।